আওয়ামীলীগ কাজ করে, অপকর্ম করে, চাঁদাবাজি বা বিশৃঙ্খলা করে কিংবা স্যাবোটাজ করে বিএনপির নামে চালিয়ে দেয়। এই অভিযোগটা বিএনপির আছে এবং it's true. অনেক জায়গায় যে আওয়ামী লীগের লোকজন বিএনপি পরিচয় দিয়ে চাঁদাবাজি করে, এবং এই মজার ঘটনা কিন্তু আওয়ামীলীগ ক্ষমতায় থাকতে হয়েছে। যেমন বিএনপির লোকজন অনেক সময় জয় বাংলা স্লোগান দিয়ে বিভিন্ন অপকর্ম করত অথবা ভালো কাজও করত। যেমন ঢাকায় বিএনপি সমাবেশে আসতে দিচ্ছে না, পথে থামিয়ে দিচ্ছে আওয়ামী লীগের সন্ত্রাসীরা, তখন জয় বাংলা স্লোগান দিয়ে পরিস্থিতি এড়িয়ে সামনে আসার চেষ্টা করেছে এবং অনেক ক্ষেত্রে সফল হয়েছে। এরকম ঘটনা ঘটে, আওয়ামীলীগ বিএনপি কাজ করে একে অপরের নামে চালিয়ে দেয়। একটা ঘটনা বিশ্লেষণ করব, এটা যথেষ্ট তাৎপর্য রয়েছে। ছাত্রদল পরিচয়ে যুবলীগ কর্মীদের চাঁদা আদায়, গ্রেপ্তার 3। এর মানে কি? আওয়ামী লীগের লোকজন বিএনপি পরিচয়ে চাঁদাবাজি করছে, তারপরে ধরা পড়ছে, গ্রেপ্তার হয়েছে। এটা সত্য, এরকম ঘটনা অনেকে ঘটে। কিন্তু আমার প্রশ্ন, আওয়ামী লীগের লোকজন চাঁদাবাজি করে বিএনপির নামে চালিয়ে দিতে পারে, কিন্তু জামাতের নামে কেন চালিয়ে যেতে পারে না? বোঝা যায় যে এই চাঁদাবাজি বা এরকম অভ্যাস বিএনপির আছে বলেই তো বিএনপির নামে চালিয়ে দেওয়া যায়। কিন্তু যাদের এই অভ্যাস নেই, যাদের মধ্যে প্র্যাকটিস নেই, তাদের নামে তো চালিয়ে দেওয়া যায় না। চালিয়ে দেওয়ার জন্য একটা গ্রাউন্ড লাগে। তো জামাতের ক্ষেত্রে চালিয়ে দেওয়ার জন্য কোনো গ্রাউন্ড নেই, কারণ জামাতের লোকজন কখনো চাঁদাবাজি করে না। জামাতের লোকজনকে আওয়ামীলীগ নিজেরা রগ কেটে জামাতের শিবিরের নামে চালিয়ে দিতে পারে। রগ কেটে শিবিরের নামে চালিয়ে দেওয়া গেলেও চাঁদাবাজি করে শিবিরের নামে বা জামাতের নামে বা শ্রমিক কল্যাণ ফেডারেশনের কারো নামে চালিয়ে দেওয়া যায় না। This is very significant, এই বিষয়টা বুঝতে হবে। তো দর্শক, আমরা বিএনপির উপর ইনসাফ করতে চাই। বিএনপির সাথে অবশ্যই বাড়াবাড়ি কিংবা জুলুম বা স্যাবোটাজ অন্য কাজ করে তাদের উপর চালিয়ে, যেরকম উদাহরণটা আমরা আগেও দিয়েছি যে তারেক রহমান 2001 থেকে 2006 পর্যন্ত যত অপকর্ম হয়েছে অনেক কিছু তারেক রহমানের নামে চালানো হয়, অথচ তারেক রহমান জানতেনই না। এর মানে অন্য কেউ অপকর্ম করে তারেকের নামে চালিয়ে দিত, কিন্তু দায়টা হয়েছে তারেক রহমানের। তারেক রহমানের ব্যাপক সমালোচনা হয়েছে। এগুলোর বিরুদ্ধে আমরা বলি অবশ্যই যেটা সঠিক সেটা বলবো আমরা। ঠিক তদ্রূপ আওয়ামী লীগের লোকজন চাঁদাবাজি করে বিএনপির নামে চালিয়ে দেয়, এই সত্যটাও আমরা তুলে ধরতে চাই। আবার এটাও ঠিক যে বিএনপি দুধের ধোয়া নয়, তাদের মধ্যে সমস্যা আছে। তবে এই ইনসাফ আমরা করতে চাই, সঠিক কথা বলতে চাই। আবার যে কথাটা বারবার বলবো যে বিএনপির যদি সমস্যা না থাকতো, এই অভ্যাস যদি না থাকতো, তাহলে কিছুতেই তাদের নামে এভাবে চালিয়ে দেওয়া যেত না। এবং জনগণকে প্রতারণার ফাঁদে ফেলানোর জন্য ছাত্রদলের চিঠি ব্যবহার করা যায়, এই কনসেপ্টটাই কারোর মধ্যে আসতো না। আমরা খবরটা যদি আপনাদেরকে আবার একটু শোনাই, ছাত্রদল পরিচয় যুবলীগ কর্মীদের চাঁদা আদায়, গ্রেপ্তার 3। ঠাকুরগাঁওয়ের বিভিন্ন স্থানে ছাত্রদলের পরিচয় দিয়ে পিকনিকের চাঁদা তুলেছিলেন যুবলীগের কর্মীরা। এ সময় 3 যুবলীগের কর্মীকে আটক করে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। আটক তিনজন হলেন শহরের জলেশ্বরী তলা এলাকার মৃত কিতাবউদ্দিনের ছেলে নূর মোহাম্মদ, আব্দুল আজিজের ছেলে রাসেল, তসলিম উদ্দিনের ছেলে মিজানুর। সদর থানার ওসি ABM Firoz Wahid বিষয়টি নিশ্চিত করে বলেন, ছাত্রদলের পিকনিক করা হবে এই মর্মে একটি চিঠি এই তিনজন বিভিন্ন স্থানে দেখিয়ে টাকা নিচ্ছেন। এমন খবর পেয়ে ছাত্রদলের নেতাকর্মীরা তাদের আটক করে, পরে তাদের পুলিশের হাতে তুলে দেয়। তিনজনকে গ্রেপ্তার দেখিয়ে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। চমৎকার কাজ করেছে এবং আমি এই খবরের উপর ভিত্তি করে আপনাদেরকে বলতে চাই, এক পয়সা কাউকে চাঁদা দিবেন না। বিএনপি আসুক, যুবদল আসুক আর ছাত্রদল, এক পয়সা কাউকে চাঁদা দিবেন না। আপনি ব্যবসা করেন, আপনার টাকা, আপনার ব্যবসায়িক কাজ এবং পরিবার ছাড়া এক পয়সা আপনি কাউকে দিতে বাধ্য না, কাউকে দিবেন না। থানা পুলিশ এখন পর্যন্ত কার্যকর না। বিএনপির সিনিয়র নেতাদের জানান, দেখবেন যে যারা চাঁদা নিচ্ছে ওদের কোনো অস্তিত্বই থাকবে না, ওরা দলে কোনোদিন ফিরতে পারবে না। তারেক রহমান, মির্জা ফখরুল এরা অত্যন্ত সোচ্চার, অত্যন্ত কঠোর এই বিষয়ে। কারণ বিএনপির অনেক ভোট, শতকরা 2-3% ভোট কমে গিয়েছে এই চাঁদাবাজির এই বিতর্কের কারণে। অর্থাৎ বিএনপি যে কতটা কষ্টে আছে, বিব্রতকর অবস্থায় আছে চাঁদাবাজি লুটপাটের ঘটনা নিয়ে, এটা আমরা জানি। জেলা ছাত্রদলের সভাপতি কায়েস বলেন, আমরা খবর পেয়েছি এই তিনজন ছাত্রদলের পিকনিক করা হবে এমন একটি চিঠির মাধ্যমে বিভিন্ন স্থানে চাঁদা তুলছে। খবরটি শোনা মাত্র আমাদের ছাত্রদলের নেতাকর্মীরা তাদের আটক করে পুলিশে দেয়। আটক তিনজন জানিয়েছে তারা যুবলীগ কর্মী। ধন্যবাদ। এখন ঠিক আছে, এটা অবশ্যই ভালো কাজ করেছে, এক্ষেত্রে ওরা অপরাধী নয় ছাত্রদল। কিন্তু আবার দেখেন আরেকটা খবর, কুমিল্লায় ছাত্রদলের দুই পক্ষের সংঘর্ষ, আহত 3। এর মানে কি? দুই পক্ষের সংঘর্ষটা কেন হয়? আধিপত্য বিস্তার, চাঁদাবাজি, ভাগবটোয়ারা, এগুলো নিয়েই সংঘর্ষ হয়। নাহলে এক দলের দুই গ্রুপের মধ্যে বিভিন্ন একতলাফ থাকলে সংঘর্ষের মতো ঘটনা ঘটে না। এটা কোনো স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে সংঘর্ষের ঘটনা ঘটে। অতএব ছাত্রদল কিন্তু দুধের ধোয়া নয়, তারা নিজেরা চাঁদাবাজি, লুটপাট, আধিপত্য বিস্তার এগুলির সাথে জড়িত, জড়িত বলেই দুই গ্রুপের সংঘর্ষ হয়। আর তারা জড়িত থাকে বলেই তাদের নাম ব্যবহার করে আওয়ামী লীগও সুযোগ নেওয়ার চেষ্টা করে। কুমিল্লার বুড়িচং ছাত্রদলের দুই পক্ষের সংঘর্ষে তিনজন আহত হয়েছে। আহতদের মধ্যে সাইফুল ইসলাম নামের একজনকে গুরুতর অবস্থায় উদ্ধার করে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। অপর দুজনকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। মানে এরকম আহত এবং নিহতের খবর তো আপনারা প্রায় শোনেন, আমরা বিশ্লেষণ করে শোনাই, পেপার পত্রিকায় পড়েন। তো দর্শক, পরিশেষে বলতে চাই যে বিএনপির উপর কিছুটা অবিচার করা হচ্ছে, বাড়িয়ে বলা হচ্ছে, আবার তারা দুধের ধোয়া নয়, কিন্তু চাঁদাবাজি, লুটপাট এই প্রশ্নে জামাত দুধের ধোয়া, শিবির দুধের ধোয়া, তাদের নামে কোনো অভিযোগ কেউ দেখাতে পারবে না।